হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলিয়ান, নিউ ইয়র্ক থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমাকে একজন আপু এই হচ্ছে ওনার গার্ডেনের লাল শাকটা দিয়েছেন। মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে, ফ্রেশ আর অনেক বড় বড় হয়েছে এগুলা, অনেক বড় বড় হয়েছে মাশাআল্লাহ, একদম টাটকা। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো শুধু এই লাল শাক মনে হয়, পরে দেখলাম যে না, এক সাইডে লাল শাক দিয়েছেন উনি আর আরেক সাইডে হচ্ছে এই আরেকটা শাক। বাট এই শাকটার নাম কি আসলে আমি জানি না। ওনার গার্ডেনের শাক মাশাআল্লাহ এত সুন্দর, একদম ফ্রেশ টাটকা শাক খাবো অনেক দিন পর। আপু আপনাকে thank you so much অনেক মজাদার শাক দেওয়ার জন্য। আর এই শাকটার নাম কি আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাবতেছি কি করব, এতগুলা শাক আসলে একসাথে খাওয়া যাবে না, তাই থিঙ্ক করতেছি এই লাল শাকটা আজকে ফ্রেশ রান্না করে নেব। আর এই শাকটাকে হচ্ছে ধুয়ে তারপর কেটে ডিপ ফ্রিজে রেখে দেব। যখন রান্না করব তখন সাথে সাথে রান্না করে খেয়ে ফেলতে পারবো। তাই ভাবছি এই শাকটাকে একদম কুচি কুচি করে কেটে তারপর ডিপ ফ্রিজে রেখে দেব। এদিকে চালটা ভালো করে ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে শাকটা ক্লিন করে নেব। শাকটা ক্লিন করে নিচ্ছি এখন।
শাকটা কেটে নিয়েছি ভালো করে, এখন হচ্ছে রান্না করব। আগে আমি ওর জন্য হচ্ছে ভেজিটেবলটা রান্না করে নেব, পরে আমি শাকটা রান্না করব, কারণ ওর আসার টাইম হয়ে গেছে। এর জন্য আমি আগে ভেজিটেবলটা রান্না করব, দেন আমি শাক পরে বসাবো। ডিম ভাজিটা বসিয়ে দিয়েছি এইদিকে। শাকে ফুরানো ফুরোনোর জন্য আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি চারটা, এতে করে সুঘ্রাণটা সুন্দর আসবে। আর এখন আমি দিয়ে দিব রসুন কুচি। শাকের মধ্যে আপনারা যত বেশি রসুন দিবেন তত শাকটা বেশি মজা হয়। শাকটা এখন লাল লাল করে ভেজে নেব। দেন পরে আমি একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে পরে পেঁয়াজটা দিয়ে দিব এর মধ্যে। রসুনটা লাল লাল হয়ে আসছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
পেঁয়াজ কুচিটা সফট হয়ে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি করে। আমি যে জাল যতটুকু পছন্দ করেন ততটুকু দিবেন। আমি আমার হাজব্যান্ড হচ্ছে জাল একটু কম খায়, এর জন্য আমি জালটা কমিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সফট হয়ে আসছে, এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। ফ্রেশ শাক কত সুন্দর, দেখুন লাল টকটকে পানি বের হইতেছে। কিন্তু বাজারের থেকে যে শাক আনা হয় সেগুলোতে কিন্তু এরকম লাল হয় না। শাকটা কেটে নিয়েছি, এখন আমি এই যে এই জিপলক ব্যাগে ভরে তারপর ডিপ ফ্রিজে রেখে দেব। তো যখন ইচ্ছা আমার তখন বের করে রান্না করতে পারবো। এই যে আমার ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। একদম কাজটা সহজ হয়ে গিয়েছে, কারণ যখন রান্না করব তখন আর কোনো ঝামেলা নাই, জাস্ট ফোড়নটা দিয়েই আমি সাথে সাথে রান্না করতে পারবো। এভাবে আপনারা এক মাস দুই মাস পর্যন্ত আপনারা এটা রেখে তারপর খেতে পারবেন। যেরকম আছে ঠিক সেরকমই থাকে।
এইদিকে শাকটা হচ্ছে, আর ভাবলাম যে cleaning টা শেষ করে নেই, কারণ আসলে আমরা যখন রান্না বান্না করি তখন আসলে অনেক কিছু বের হয়। আমাদের মহিলাদের এগুলো আসলে যখন রান্না করি তখন যারা রান্না করেন তারা বুঝতে পারেন যে কত কিছু যে বের হয় ক্লিন করার জন্য। তো একা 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 হাতে কি করব, তাই ভাবলাম যে ওইদিকে হচ্ছে রান্নাটা হোক আর এইদিকে এগুলো শেষ করে নেই, এতে করে আমার কাছে মনে হয় কাজটা ইজি হয়।
এইদিকে আমার শাকটা হইতেছে, আর ওইদিকে যে ডিশগুলি ডার্টি হয়ে গিয়েছিল সেগুলা হচ্ছে ক্লিন করে নিয়েছি। এতে করে আমার কাজটা অনেক সহজ হয়, কারণ একা হাতে আসলে সব কিছু করাই একটু টাফ। তাই একদিকে রান্না করে অন্যদিকে cleaning টা শেষ করলে মনে হয় যে না, অর্ধেক কাজ শেষ হয়ে গিয়েছে। শাকটা মোটামুটি হয়ে আসছে, জাস্ট পানিটুকু শুকিয়ে গেলেই ডান।
আমার শাকটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমন অনেক বেশি সুস্বাদু ছিল। এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, আমি একটু চেখে দেখেছিলাম।
হাজবেন্ডের জন্য যে ভেজিটেবলটা রান্না করে নিয়েছি, ও আসলেই এখন এটা খেয়ে নেবে। আসলে ওর জন্য আমার এই ভেজিটেবলগুলা বা ওর খাবার রান্না করা হয়ে গেলেই আমার কাছে মনে হয় যে না, এই শান্তি। আমি আসলে খাই না খাই এটা কোনো ব্যাপার না, কিন্তু ও না খেলে আসলে আমার ভিতরে অশান্তি করে, মনে হয় যে কীরকম লাগে। তো এর জন্য আমি ফার্স্ট টাইম ওর খাবারটা রেডি করি, দেন পরে আমি আমারটা রেডি করি। ওর খাবারটা দিয়ে দিলে আমার মনের মধ্যে একটা শান্তি লাগে যে না, ওরটা রেডি হয়ে গেছে, এখন এসে খেতে পারবে। আসলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনে হয় এরকমই সবার মাঝে হয়, বাট জানি না আমি, আমার কাছে এটা এমনটাই মনে হয়। আমি ফার্স্ট আগে ওর খাবার রেডি করি, দেন পরে আমি আমারটা রেডি করি। আমি আমার যদি ক্ষুধাও লাগে দেন আগে আমি ওরটাই রেডি করি। আমার কাছে মনে হয় ওর খাবারটা রেডি হয়ে গেলে একদম পারফেক্ট।
আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।